আমার একটা রিল ভাইরাল হওয়ার পরে then যেনেই যায় সেনেই খালি কয় রিল ভাইরাল হইছে, আমাগেরে খাওয়া। দেখ তো না তালি, কষ্ট করলাম আমি, ভাইরাল হইলাম আমি, আমাকে খাওয়াবি কি কি আমার কাছেই আবার খাবির চায়। যারা আমার কাছে খাবির চায় তাগেরে কোনো দিনও দেখলাম না আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে। তাগেরে কি খাওয়াইনি ঠিক হবি আপনারাই কন। যাই হোক, রেস্টুরেন্টে গেছিলাম মোমো খাবে, 6টা মোমো দিয়ে পকেট একবারে খালি করে ফেলাইছে। 6টা মোমো খাওয়ার পর না ভরছে পেট, না ভরছে মন। মনের দুঃখে বাদ চলে আসে, নিজেই মোমো বানাবে চলে আইছে। আজকে কিন্তু আমি চায়নাগের মতো চুমপুং স্টাইলে রাঁধতেছি, দেহেই বুঝতেছেন। আমার মোমো কিন্তু রেস্টুরেন্টের মোমোতে 100 দ্বিগুণের স্বাদ বেশি ছিল। 6টা মোমোর অর্ধেক টাকা দিয়ে আমি এই জায়গা কতগুলি মোমো বানাইছি তা তো আপনারা দেখতেই পারবেন। শুধু কিন্তু মোমোই বানাবো না, মোমোর সসও বানাবো। সসটা কিন্তু আপনাদের ফ্রি দেখাবো। আমি রুটি ভালো বানাতে পারি না, আমার রুটি বানাইনে দেহে আবার কেউ হাইসেন না। আর একটা কথা আপনাদের না করলেই না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও আপনাদের ভালোবাসায় আমার একটা রিলস ভাইরাল হওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমার পেজের ভিউ কিন্তু মোটামুটি বাইরে গেছে। আর এই সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও সাপোর্টে। তারা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক বেশি ভালোবাসা। আমি আপনাদের যতই ভালোবাসা জানাই না কেন তারপরেও কিন্তু কম মনে হবি। আমি একজন অতি সাধারণ মানুষ, আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কতখানি ভালো লাগে, তারপরেও যতটুকু ভালোবাসা দিছেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। যাই হোক, মেলা কথাই কইলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আর এইভাবেই আমাকে ভালোবাসি যায়। মেলার সময় কিন্তু আমরা মোমো কেমনি করে ভাপাবো সেই কথা চিন্তা করে মোমো তৈরি করে খাই না। আজকে আমি যেরকম করে বানাচ্ছি এরকম করে বানায়া খায়া দেখবেন খুবই স্বাদ। পার্সোনালি আমার কাছে মোমো ভাপায় নিতে এই পদ্ধতিতে মোমো তৈরি করলেই বেশি মজা লাগে। আমার প্রতি বিশ্বাস ও ভরসা রাখি একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখেন। উপরে সফট আর নিচে ক্রিসপি, খুবই স্বাদ। আমার মনে হচ্ছে আমি এখন আবার খাই। আর এই পদ্ধতিত মোমো বানালে কিন্তু বেশি একটা সময়ও লাগে না। ওই যে কইছিলাম আপনাকে মোমোর সস ফ্রিতে দেখাবো, চলেন তাহলে মোমোর সসটাও বানা ফেলাই। বানা কিন্তু ফেলা দেই নেই, বানা কিন্তু খাইছি, খুবই স্বাদ। কালারটা কিন্তু সেই রকম ফাইন হইছে। আমার মোমো বানানি দেখি কার কার লোভ লাগিছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম করে মোমো বাইত বানা খালি আর কোনো দিনও রেস্টুরেন্টে এক গাদি দাম দিয়ে কিনে খাওয়া লাগবে না। ভিতরের মাংসটা কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে আর খাতে কিন্তু খুব স্বাদ, এত স্বাদ কে।